এই গুরু মানে? এই বেটা তুই কে? তুই কে?
কাকা কি অবস্থা, কেমন চলতেছে দোকান? ভাই টাকাটা দেন। চাচি কি অবস্থা?
বাবু বাবু
চাই টাকাটা দেন।
বাবু একটু ঘুরে আন, দোকান খুলছি, দোকান এই মাত্র খুলছি বাবু, একটু ঘুরে গেছে আসেন, একটু ঘুরে আয়েন, একটু বেচা কিনে নেয় বাবু, বেচা কিনে নেয় তো
কি তো খুলছেন তো কি হয়েছে বুঝি নাই? কে ঘুরে আসবো? হ্যাঁ, আপনি আমার কি পাইছেন? আপনি আমার কি লোকাল লোকাল কোনো কিছু পাইছেন নাকি?
না বাবা, আমি একটু ঘুরে একটু ঘুরে আগে আইন
এই গুরু মানে কেন করবো?
এই এই টাকা দেন।
বাবু, ঘুরে আইন, বেচা কিনে
এই মেয়ে আপনি কে? আপনি কে? এটা ফালাইছেন কেন?
এ ভাই আপনি কে?
হ্যাঁ এই বেটা তুই কে?
আপনি কে?
তুই কে? এদিকে কিসের টাকা নিতে? এই ধর ধর ওদেরকে। তুই কে? টাকা কেন খুঁজতেছস? কিসের টাকা?
হ্যাঁ,
হ্যাঁ কিসের টাকা খুঁজতেছ?
বাবু, দোকান ভাই দোকান বসে দিতাম।
হ্যাঁ দোকান বসতে দেখি। তুই কে? জায়গা কি তোর বাপ দাদার? কি তোর বাপ দাদার? তুই কিসের টাকা নিচ্ছস? কিসের টাকা নিতেছস ওনাদের থেকে?
এখানে বসছে এই কারণে।
হ্যাঁ জায়গা কি তোর বাপ দাদার নাকি তোর? হ্যাঁ জায়গা তোর? হ্যাঁ সাদাবাজি করস না? সাদাবাজি করস, সাদাবাজির দিন শেষ জানোস না? জানোস কি না?
তোদের কারণে এই গরিব মানুষগুলো গরিব, তোদের কারণে
হ্যাঁ উনি কয় টাকা বিক্রি করে? ওনার দোকানে কি আছে? হ্যাঁ তুই যে এখানে সাদা নিতে আসছস, তোদের বিবেক বুদ্ধি কিছু বলতে আছে? উনি কয় টাকা ব্যবসা করে? তুই যে চাঁদার জন্য আসছস, হ্যাঁ কয় টাকা ব্যবসা করে? উনি তো তোর মার বয়সী, ওনার সাথে তুই এমন আচরণ করার এই ক্ষমতা তোরা পাস করতে গা কিভাবে পাস? হ্যাঁ
এই গরিব মানুষের কয়দিন চুচু চুচু খাবি?
হ্যাঁ
কয়দিন? এরা গরিব তো গরিব থাকে যাবে, তোরা তো দিন দিন গরিব হয়ে যাচ্ছ।
ওদের ওদের টাকা মারি, ওদের টাকা মারি, ওদের টাকা মারি, তোরা বড় লোকই দেখাস না? আবার ফ্যান শার্ট পরি, হ্যাঁ দামি চশমা, হ্যাঁ
হ্যাঁ, আবার চশমা পরে ডিমত ডিমত থোতা ভাড়া লাগবে, থোতা ভাড়া লাগবে।
আর করবি কোনোদিন? হ্যাঁ আবার তাকাই আসোস কেন?
ভাই আর কথা
কিছু বলবি তুই আমারে?
না ভাই, কিছু কইতাম
হ্যাঁ হ্যাঁ মাপসা মাপসা ওনার থেকে মাপসা।
কালা মাফ করে দেন কালা। ও ভাই আর কথা।
আর কোনোদিন তোরা যেন এই এলাকায় না দেখি, বুঝছস? সাদাবাজির দিন শেষ, এটা মাথায় রাখবি। যাবাক। আর ওর ওর ছেলেবেলা এগুলা কই যাবাক। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, এতক্ষণ যে ভিডিওটি দেখছেন সেটি হচ্ছে আমাদের স্ক্রিপ্টেড ভিডিও, কিন্তু আমরা বাস্তবতার সাথে মিল রেখে এই ভিডিওগুলো প্রচার করার চেষ্টা করি। এটা একটা সোশ্যাল মেসেজ ভাই, কেউ কারোর উপরে জুলুম করবেন না। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।